দুর্গা, দুর্গা, আমি কাদম্বিনী, তাকাও আমার দিকে। আমি কাদম্বিনী, কোনো ভয় নেই তোমার, সব ঠিক হয়ে যাবে। খুব ব্যথা করছে না?
মনে হচ্ছে কেউ আমার সব হাড়গোড় ভেঙে দিচ্ছে
কোথায় ব্যথা হচ্ছে আমাকে একটু বলো, কোথায় ব্যথা হচ্ছে?
গোটা শরীরে।
কোথায় বেশি ব্যথা করছে একটু বোঝার চেষ্টা করো। এখানে,
হ্যাঁ,
এখানে ব্যথা করছে কি?
ও মা!
আমাকে আগে বুঝতে হবে বাচ্চা কিভাবে আছে, সোজাসুজি নাকি।
বাবু, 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 সন্ধেবেলায় আপনি এখানে?
ও, আমি এই দিক দিয়ে যাইতাছিলাম, তো ভাবলাম যে কাদম্বিনী ক্লাস শেষ না হইয়া গেলে ওই এক লগেই চইলা যামু আর কি।
ক্লাস সে তো অনেকক্ষণ শেষ হয়ে গেছে বাবু। আর মাকে তো এই পথেই যেতে দেখলাম, এই পথ দিয়েই তো গেলেন।
চইলা গেছে? আচ্ছা রতন, কতক্ষণ আগে গেছে সে?
তা ধরুন না ক্লাস শেষ হয়েছে 4টের সময়, তখনই।
4টার সময়। আচ্ছা, তখন তো 6টা বাজে, এইটুখানি পথ যাইতে তো 15 মিনিট লাগে। তাই কি অন্য কোথাও গেল?
সমাজে নাকি অন্য কারো বাসায়?
বাবু, বাবু একটু চা খেয়ে যান বাবু।
দেখুন, এক্ষুনি দুর্গার কোনো অভিজ্ঞ কাউকে দরকার, আর কোনো ধাই নেই যে প্রসব করায়।
এ পাড়ায় তো সবাই আসে না গো দিদি।
কিন্তু ওর তো বাচ্চা হবে, আর সেটা খুব শিগগিরই। আমাদের যে ডাক্তার ডাকতেই হবে,
এই বাচ্চার বাচ্চার মা দুজনেরই অবস্থা খারাপ, কেউ এসে কিচ্ছু করতে পারবে না, আর এরা বাঁচবেও না।
আমাদের এত সময় নেই নষ্ট করার মতন। চলো।
তুমি পারবে না?
আর সাবিত্রী বলছি তো সময় নেই, একটা ঘোড়ার গাড়ি ডাকতে হবে, ডাক্তার ডাকতে হবে।
কাকে আনবে?
ডক্টর খাস্তগীর? না না, উনি তো অনেক দূরে থাকেন, এখান থেকে মেডিকেল কলেজই কাছে হবে। যদি ডাক্তার সান্যালকে পাওয়া যায় তো খুব ভালো, না হলে যাকে পাবো তাকে নিয়ে আসবো। চলো এখন, চলো।
দিদি, ও দিদি, কোথাও যাওয়ার প্রয়োজন নেই, তুমি যা পারো করো না।
এটা হয় না সাবিত্রী, দুটো মানুষের প্রাণের ব্যাপার। তুমি আমাকে একটা ঘোড়ার গাড়ি ডেকে দাও। ওই তো গাড়ি আসছে, ওটা যদি খালি থাকে।
সমাজে তো যায় নাই, গেল কোথায়? কাদম্বিনী এত দেরি কেন করতেছো তুমি? তোমার কি কোনো বিপদ হইল? আরে আমি তো কিছুই করতে পারতাছি না। না না না, মাথা ঠান্ডা রাখতে হইব। একবার বাসায় গিয়া দে, তার মধ্যে তো ফিরা হইতে পারে। তাই করি।
What a pleasant surprise. তা মিসেস কাদম্বিনী গাঙ্গুলিকে এরকম একটা জায়গায় দেখতে পাবো তা স্বপ্নেও কল্পনা করতে পারিনি।
স্যার, স্যার আপনি এখানে? আপনি ভগবানের মতন এসে পড়েছেন। একজনকে বাঁচান স্যার। এই মেয়েটি দিদি, ওর ডেলিভারির কেস। ওরা আমাকে ডাক্তার ভেবে নিয়ে এসেছে, কিন্তু আমি তো স্যার খুব ক্রিটিক্যাল কেস, মেয়েটি অ্যানিমিক। স্যার প্লিজ বাঁচান।
কিন্তু মিসেস গাঙ্গুলি, আমি তো এখানে ডাক্তারি করতে আসিনি, আমি তো অন্য কাজে।
স্যার প্লিজ, আমি হাত জোড় করছি, মেয়েটিকে বাঁচান, মেয়েটি মরে যাবে।
তাতে আমার কিছু যায় আসে না। আর মরবে কেন? ওনারা তো ডক্টর মিসেস কাদম্বিনী গাঙ্গুলিকে ডেকে পাঠিয়েছেন পেশেন্টকে বাঁচানোর জন্য। আপনি যান, পেশেন্টকে বাঁচান।
Sir, sir please.
আহা, আমি বললাম না আমি একটা ব্যক্তিগত কাজে এসেছি। অবশ্য কাজ ব্যক্তিগত হলেও আপনি জিজ্ঞেস করলে আমি বিশদে বলতে পারি। কি বলবো?
দিদি শিগগির চলো, আর সময় নেই, আর কাউকে ডাকতে হবে না। তুমি এক্ষুনি চলো, না হলে মেয়েটা যে চোখের সামনে শেষ হয়ে যাবে গো।
আমি পারবো না।
দিদি তুমি তুমি চেষ্টা তো করো, মেয়েটা যে মরতে বসেছে। আমি ওর কষ্ট আর সহ্য করতে পারছি না দিদি, হাত জোড় করছি, তুমি তুমি চলো একটিবার দিদি, শিগগির চলো গো।
হ্যাঁ দিদি, আর কাউকে ডাকার দরকার নেই।
চলো দিদি চলো।
গোটা পৃথিবীতে হাজার হাজার রতনের মাইয়া তোমার অপেক্ষায় আছে, এই লড়াই তোমারে জিততেই হইব। তুমি আউগাইলে তারা জানে যে তোমার পিছনে অজুদ মিসুদ মাইয়া গো মরতে হইব না অসহায় ভাবে।
আমার হাত বান্ধিবি
খুব যুবতী মেয়ে ছিল রে মা, সুমত্ত মেয়ে। তুই যদি সেই সময়টায় থাকতিস না, তোকে দেখাতে পারতাম।
আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
চলো।
আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ।
আসো দিদি, আসো না, আসো না। দেখো মেয়েটাকে, তুমি পারবে মেয়েটাকে বাঁচাতে। দেখো না দিদি একবার।
কাঁচি, কার্বলিক সোপ, বোরিক পাউডার, তুলো, ভালো সাবান। এই জিনিসগুলো আমাকে এক্ষুনি এনে দিতে হবে।
আমাকে দিন, আমি এনে দিচ্ছি।
দুর্গা, দুর্গা, তুমি একদম চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তুমি একটুও ভয় পেও না।
Management during labour. আমাদের দেশের অধিকাংশ প্রসব হয় আঁতুর ঘরে, এবং সেই আঁতুর ঘরটা আগে থেকে কেউ তৈরি করে রাখে না। যখন সময় আসে তখন তাড়াহুড়ো করে একটা পরিত্যক্ত গোয়াল ঘর বা ওই ধরনের একটা কিছুতে সেটাকে আঁতুর ঘর বলে তৈরি করা হয় এবং সেখানেই প্রসব করানো হয়। এটাই হচ্ছে সবচেয়ে অপরিচ্ছন্ন জায়গা। শিশুর আঁতুর ঘর অবশেষে রোগের আঁতুর ঘরে পরিণত হয়। এটা একটা সংস্কারের মতো সমাজের মধ্যে ঢুকে গেছে। তোমরা যখন তোমাদের কর্মক্ষেত্রে তোমাদের কাজ শুরু করবে তখন তোমাদের এই অবস্থানটাকে বদলে দিতে হবে, অন্তত বদলাবার চেষ্টা করতে হবে।
এই ঘরে কিচ্ছু হবে না।
প্রথমা কাদম্বিনী।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।